এভরিওয়ান, নমস্কার সবাইকে। কেমন আছেন? অনেকদিন পর লাইভে আসলাম। কেমন আছেন সবাই? সবাই ঝটপট ঝটপট জয়েন হয়ে যাবেন। যখন সময় অনিল। মোহাম্মদ জাকির ভাই, হাই, হ্যালো, কেমন আছেন জাকির ভাই? Thank you যুক্ত হওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ। কেমন আছেন সবাই অবশ্যই জানাবেন। হ্যাঁ, টিকটকার বয়, হাই, হ্যালো।
Thank you so much. রাতে খেয়েছেন? হ্যাঁ ভাই, রাতে খেয়েছি। আপনি খেয়েছেন? কি আপু, আজকে কি মন খারাপ? না ভাই, বাংলাদেশ থেকে আমি শাকিব খান দিদিমণি, কেমন আছো? আপনাদের মোদি সরকার চরম বেয়াদব লোক একটা, মোদি মুর্দাবাদ। ভাইয়া, আমি তো বাংলাদেশের মেয়ে, বাংলাদেশি। মোদি সরকার আমাদের না, ওটা ইন্ডিয়ার। হুম, খেয়েছি। টিকটকার বয়, thank you ভাই। আপনার বাসার সবাই কেমন আছে? ভালো আছে জাকির ভাই। নীলচাঁদ দাদা ভাই, হ্যালো, কেমন আছেন দাদা ভাই?
আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে ঢাকায় ভাই। কেমন আছো কেবি শুভরাত্রি। জিল্লুর রহমান ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? সবাই একটু ইয়া দেন, লাইক দেন। দেবী নমস্কার। নমস্কার, কেমন আছেন অসুর ভাই? শুভঙ্কর দাদা ভাই হাই হ্যালো। ঢাকা কোথায় থাকেন? টিকটকার বয় ঢাকা হচ্ছে নবীনগর থাকি। শুভঙ্কর দাদা কেমন আছেন? ভালো আছি দাদা, আপনি কেমন আছেন? লাইক দিছি তো, thank you Zakir ভাই। ও দেবে এতদিন কোথায় ছিলেন? এতদিন আসি নাই লাইভে। চিনতে পেরেছো? হ্যাঁ শুভঙ্কর দাদা, চিনতে পারবো না? অনেক দিন পর, হ্যাঁ অনেক দিন পর। বাড়িতে কে কে থাকে? আমি, আমার হাজবেন্ড, আমার ছেলে মেয়ে। মনে আছে আমাদের কথা? হ্যাঁ শুভঙ্কর দাদা, মনে থাকবে না? আপনার বাবার বাড়ি কোথায়? আমার বাবার বাড়ি ফরিদপুর।
দিদি ভাই, তুমি আমার দেশি মানুষ। হ্যাঁ, আলী আকবর ভাই, কেমন আছেন? তোমার প্রত্যেকটা ভিডিওতে লাইক দিয়েছি, ভিডিও অনেক ভালো হয়। Thank you Zakir ভাই। তুমি অনেক রোগা হয়ে গেছো। না শুভঙ্কর ভাই, রোগা হয়নি, শরীরটা একটু ভালো না, তাই চোখ মুখ হয়তো একটু সলসল করতেছে, বাট মোটো হয়েছে। তোমার মতো দেখতে আমার একটা দিদি ছিল, তাই। কি হয়েছে? কিছু হয়নি, এমনিতে কিছু হয় নাই, ওই একটু মাথা ব্যথা আর কি, এই আর কি। মেকআপ করো নাই? না, মেকআপ করি নাই, মাথা ভর্তি চুলে তেল দেওয়া। টিকটকার ভাই, কি হয়েছে? শুকনো শুকনো লাগতেছে না, মুখটা শুকনো লাগতেছে, ওই যে একটু মাথা ব্যথা ছিল এই কারণে তেল মাথায় দেওয়া। এই জন্য। মামুন হাসান, হাই, হ্যালো, কেমন আছেন? আসলে আপনার মনটা আজ ভালো না। না জাকির ভাই, কিছু তো একটা হয়েছে। ভালো, আপনার কি অবস্থা? এই তো ভালো আছি ভাই। একটা সত্যি কথা বলবা? হ্যাঁ শুভঙ্কর ভাই। একটা সত্যি কথা। হ্যাঁ শুভঙ্কর ভাই, বলো।
ইউসুফ ভাই, বৌদি আপনি কেমন আছেন? ভালো আছি ইউসুফ ভাই, আপনি কেমন আছেন? হাসি খুশি না থাকলে লাইভে এসে লাভ কি? মারুফ ভাই, হাসি খুশি তো থাকতেছি, কমেন্ট করেন। Thank you সবাইকে। ইউসুফ ভাই কেমন আছেন? মারুফ ভাই কেমন আছেন? আপনার জন্য আরো একটি 3 লাইনের কবিতা। ফুলের গন্ধে মন ভরে যায়, তোমার ছোঁয়ায় জীবন সাজে, প্রেমের সুরে মন বাঁশি বাজে। বাহ! এমডি মোহাম্মদ ভাই খুব সুন্দর তো। বৌদি আপনার সিঁদুর পরাটা আজকে খুব সুন্দর হয়েছে। তাই ইউসুফ ভাই অনেক ভালোবাসা। Thank you. মনে পড়ে রবি রায় কবিতায় খাতা, আজ হয় রবি রায়। হুম হুম হুম। রাত্রে খাওয়া দাওয়া কি হয়েছে? হ্যাঁ জাকির ভাই, খাওয়া দাওয়া হয়েছে। রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে। হ্যাঁ ভালো আছি দিদি ভাই, আপনি কেমন আছেন? মারুফ ভাই আমিও ভালো আছি। এমডি আরিফ খান, সোনা, হ্যাঁ সোনা কি? হুম হুম।
আরিফ খান ভাই, ভালো আছেন আপনি? ভালো আছি, আপনি কেমন আছেন বলেন? আজকে আমার ওয়াচিং কোথায় ভাই বোনেরা কন, লাইভ কেমনে করব আপনারা কমেন্ট করেন সবাই। পৌষের কাছাকাছি রোদ মাখাশি। আচ্ছা, আমি এখন বিদায় নেই, হ্যাঁ? সবাই ভালো থাকেন। যেহেতু ওয়াচিং নাই, লাইভ করা যায় না। টাটা সবাইকে।